আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটি নিয়ে আমি এসেছি, এই ক্লাসটা হচ্ছে নবম শ্রেণী বিজ্ঞান দু হাজার চব্বিশ অনুশীলন বই খেলার মাঠে বিজ্ঞান এই অধ্যায়ের প্রথম যে চ্যাপ্টার আছে খেলার মাঠে বিজ্ঞান, এই খেলার মাঠের বিজ্ঞানের বারো নম্বর পৃষ্ঠার যে ছকটা আছে আমি দেখাই তোমাদেরকে। এই যে এটা বারো নম্বর পৃষ্ঠায়, বারো নম্বর পৃষ্ঠায় যে অঙ্কটি আছে এখানে, এই অঙ্কের যে ছকটা আছে ছকটা এখন তোমাদেরকে পূরণ করে দেখাবো। তার মানে এই অঙ্কটি সলভ করেই দেখাবো। হ্যাঁ, সুবিধার জন্য আমি বোর্ডে লিখেছি অঙ্কটি। দেখো, বাতাসের গড় ঘনত্ব one point three kilogram per metre cube এবং স্বাভাবিক পরিবেশে বাতাসের চাপ দশ তেরো পঁচিশ নিউটন পার মিটার স্কোয়ার হয়ে থাকে। এই তথ্য থেকে তুমি কি পৃথিবীর বায়ুমণ্ডলের উচ্চতা বের করতে পারবে? এই তথ্য দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো তো, আবার বলি। বাতাসের গড় ঘনত্ব মানে বাতাসের ঘনত্ব দেওয়া আছে, স্বাভাবিক পরিবেশে বাতাসের চাপ, চাপও দেওয়া আছে। তাহলে ঘনমাত্রা ঘনত্বটা আছে এই, আর সেখানে চাপটা আছে এই স্বাভাবিক পরিবেশে, তাহলে উচ্চতা কতটুকু? এখন কি বলেছে, তুমি কি পৃথিবীর বায়ুমণ্ডলের উচ্চতা বের করতে পারবে? এই ঘনত্ব এবং এই স্বাভাবিক চাপ থেকে তোমাকে কি করতে হবে, ঘনত্ব সরি উচ্চতা বের করে দেখাতে হবে। তাহলে দেখি এখানে কি কি আছে সেটা লিখে নিই আমরা একটু। এখানে এখানে বাতাসের ঘনত্ব rho equal to rho equal to one point three kilogram per metre cube. স্বাভাবিক পরিবেশে বাতাসের চাপ চাপ তাহলে বাতাসের চাপ পি ইকুয়াল টু দশ তেরো পঁচিশ প্যাসকেল। তার মানে প্যাসকেল মানে আবার কি, নিউটন পার মিটার স্কোয়ার। এই তথ্য থেকে তুমি কি পৃথিবীর বায়ুমণ্ডলের উচ্চতা বের করতে পারবে? পৃথিবীর বায়ুমণ্ডলের উচ্চতা, পৃথিবীর বায়ুমণ্ডলের উচ্চতা এইচ ইকুয়াল টু what. এই আর অভিকর্ষ ত্বরণ জি এর মান কত, nine point eight metre per second square. এটা এই উপাত্তগুলো থেকে এই তথ্য দিয়ে আমার কি করতে হবে, ওখানে উচ্চতা বের করতে হবে। তাহলে দেখো তোমাদের বইতে ওই যে অনুসন্ধানী পাঠ যে বইটা আছে অনুসন্ধানী, আমরা দেখাই তোমাদেরকে। এই যে অনুসন্ধানী পাঠ, এখানে কিন্তু আছে যে তরলের মধ্যে যে কোনো বিন্দুতে চাপ নির্ণয় বা স্থির তরলের মধ্যে চাপ নির্ণয়। এই যে তরলের ভিতরে চাপ, এখানে কিন্তু সূত্র তোমরা পড়েছো যে P equal to H rho G, P equal to H rho G. তাহলে এটা বায়ুমণ্ডলের ভিতরে কিন্তু আমি চাপ বের করছি, তাহলে ওটাও তো অভ্যন্তরে, তাহলে চাপ কী হবে, P equal to H rho G, P equal to H rho G. তাহলে এই ক্ষেত্রে আমার বের করতে হবে কি এইচ, তাহলে H rho G equal to P, বা এইচ ইকুয়াল টু পি ভাগ রো জি। তো পি এর মান কত? দশ তেরো পঁচিশ, ঘনত্ব হচ্ছে কত? ওই যে ওখানে আছে লেখা ওয়ান পয়েন্ট থ্রি, আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। তাহলে এর উত্তর যেটা আসবে সেটাই কিন্তু ওই বায়ুমণ্ডলের উচ্চতা। দেখি কত আসে, দশ তেরো পঁচিশ ভাগ one point three into nine point eight, কত আসছে? Seven seven nine five three point two, seven nine five three point two nine, এরকম আরও অনেক আছে। তো লিখবো seven nine five three two nine six, তার মানে থ্রি। উচ্চতা, উচ্চতার একক কী হবে? মিটার। এই হয়ে গেল, একেবারে সহজ। মানে অঙ্কটি দেখে হয়তো অনেকের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু ওই যে অনুসন্ধানী পাঠ, অনুসন্ধানী পাঠের ওই সূত্রটি যদি তুমি জানো, এই সূত্রটি তুমি জানো, তাহলে অবশ্যই এখানে কিন্তু তরলের মধ্যে বা কোনো পদার্থের ভিতরে, বিশেষ করে বিশেষ করে তরল আর বায়বীয় এই পদার্থের ভিতরে কোনো বিন্দুতে চাপ তুমি সহজেই নির্ণয় করতে পারবে এইচ রো জি। কিন্তু আমার চাপ দেওয়া আছে, ঘনত্ব দেওয়া আছে, আমার বের করতে হবে কি উচ্চতা। তাহলে উচ্চতা এখানে এইচ ইকাল টু পি ভাগ রো জি, মান বসিয়ে দিলাম, পি এর মান, রো এর মান, জি এর মান বসিয়ে দিলাম, হিসাব করে দেখা গেল কত? Seven nine five three point three metre উচ্চতা, বায়ুমণ্ডলের উচ্চতা এত মিটার। ওকে, দেখো আমি প্রতি ভিডিওতে আমার প্রতি ক্লাসে আমি যে জিনিসটা বারবার বলছি যে তোমরা যারা নাইনে উঠেছো তো ক্লাস এইটের বইটা নিয়ে একটু পড়বা, ওখানে কিন্তু অনেক টপিক্সের কিছু কিছু আলোচনা আছে, যে আলোচনাটা তুমি যদি জানো তাই তোমার জন্য অনেক উপকার হয় এবং সবচেয়ে বেস্ট ইফেক্টিভ একটা ফলাফল পাওয়া যাবে। তো এই এটা আমি নিলাম হচ্ছে বারো পৃষ্ঠা যে অঙ্কটা, এটা আমি কিন্তু এই বারো পৃষ্ঠা আরও একটা অঙ্ক আছে সেটা আমি ক্লাস আপলোড করেছি, বারো পৃষ্ঠার তেরো পৃষ্ঠার একটা অঙ্ক আছে সেটা আমি পরবর্তীতে আপলোড করব। স্টেপ বাই স্টেপ অঙ্কগুলি কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, আগামী ক্লাস আবারও দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।